ওসমানের সাংবাদিকরা ইয়ামান থেকে এসে জিজ্ঞেস করে, ওসমান গনি, আপনি তো একটা তেরান মন্ত্রী, খাদ্য মন্ত্রী, বস্ত্রমন্ত্রী, দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব আপনার হাতে। আপনার জামার দিকে তাকাইলে মনে হয় আপনি বাজারের কুলি, আপনার খাবারের দস্তারখার দিকে তাকাইলে মনে হয় আপনি একটা টোকাই। টোকাইরা যা খায় তার চাইতে খারাপ জিনিস খান। আপনি কেন রোদ্রে শুকাইয়া রুটি খান? কেন তাওয়ায় ভাজিয়া? কেন আপনি রোদ্রে শুকানোটা খান? কেন আপনি আগুনে সেকাতা খান না? ওসমান গনি বলে, বন্ধুরে, চুলায় সেইকা যদি রুটি খাওয়া হয়, রুটিটা সেকার পরে প্রথম শক্ত থাকে, আধা ঘন্টা এক ঘন্টা রাইখা দিলে সেটা নরম হয়ে যায়। ঠিক না ঠিক? এই চুলায় সেকা রুটি এক ঘন্টা পরে যদি নরম হয়ে যায়, ওসমানের খাইতে খুব মজা লাগবে। ওসমান চারটা খাইয়া ঘুমায়া থাকবে। আমার মালিক ওসমান দিয়ে ডাকবে, ওসমান, জোহরের নামাজের টাইম হয়ে গেছে রে ওসমান। এই জন্য আমি শুকনা রুটি খাই। তোমরা জানো রোদ্রে শুকানো রুটি হাড্ডির মতো শক্ত হয়ে যায়, এইটা চাবাইতে গেলে আমার দাঁতের গোড়ার মারি দিয়ে রক্ত পড়ে। এইটাই আমার কাছে ভালো লাগে, কারণ এটাই একটার বেশি খাওয়া যায় না। আমি একটা খাইয়া কোন রকম ভাবে জীবন যাপন করি, আর আমার মাওলারে চব্বিশ ঘন্টা ডাকার সুযোগ পাই। যদি আরামের খাই আরামের ঘুমায়া যদি মাওলারে ভুলিয়া যায় গো, আমার আল্লাহ বলছে কম খাইবা, কম ঘুমাইবা, ইবাদত বেশি করবা, আমার আল্লাহর সাথে আমার গাদ্দারি হয়ে যাবে। এই জন্য আমি রোদ্রে শুকানো রুটি খাই। ওসমানের যে খাদেম ছিল বাবা, ওসমান গনির পাশে যাইয়া মাঝে মাঝে তুলা লইয়া দাঁড়ায় থাকতো, কারণ রোদ্রে শুকানো রুটি বাজানে এত শক্ত হইতো গরুর হাড্ডির মতো, সাবানি দেওয়ার সাথে গাল ফাইটা মারি ফাইটা রক্তগুলো ঝরতে থাকতো। এর নাম ওসমান। জোরকান মারহাবা। হ্যাঁ ওসমান, খাবার পরে গেলে উঠেই খাবি না, খাবারের আগে সম্পদ কমে যাবে। ওসমান গনিরে আর একটা উপদেশ দিলেন যাওয়ার সময়, ওসমান, উটের পিঠের উপরে বসে নাস্তা করবা।
যাও, সম্পদ কমে যাবে। ওসমান গনি উটের পিঠের উপরে, নবী কইছে উটের পিঠের উপর বসে ঠিকই, বইয়া নাস্তা ওইটাই খায়, রোদ্রে শুকানোটাই খায়, কিন্তু রোদ্রে শুকানো রুটিগুলা হাত দিয়ে চাপ দিলে একবারে টুকরা টুকরো হয়ে একবারে গুঁড়া গুঁড়া হয়ে যায়। তো ওসমান গনি যখন হাত দিয়ে চাপ দিছে, দেহে অর্ধেক পড়ে যাইতেছে উটের নিচের থেকে, উপরের থেকে নিচে পড়তাছে। ওসমান গনি উটের থেকে নাইমা বালুর মধ্যে থেকে যাইরা যাইরা ওইগুলা বিসমিল্লাহ করে খাইতেছে। জোরে জোরে। এক মাস পরে যায় কয়, হুজুর আগে যে মাল আমার আসিল আরো বিশ গুণ বাড়ছে। আমার নবী কয়, কি কি করছস? হুজুর আমি দেখলাম আপনার কথা কোরআনের আকস হয়ে যায়, উল্টে হয়ে যায়, এই জন্য আমি কোরআনের পরে আমল করতে গেছি। উটের উপর খাই ঠিকই, কিন্তু আমি উটের পর খাইতে যে আবার খাবার বেশি ইসরাফ হয়, বেশি পরে, ওইটা আমি টোকাই টোকাই খাই। নবী আমার কান দেওয়ার কয়, উসমান রে, তোর সম্পদ কিয়ামত পর্যন্ত কমবে না। জোরে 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 জোরে। ওসমানের নামে মক্কা মদিনায় ব্যাংক আছে, জানেন আপনারা? জানেন। ওসমানের বর্তমানে এত সম্পদ মক্কায়, এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাংকের টাকা দিয়া মক্কা মদিনা সব খাদেমদেরকে বেতন দেয়। এই মুসলমান জানো খবর? মক্কায় যত সরকারি কর্মচারী কর্মকর্তা আছে, মক্কা মদিনা এবং মক্কা মদিনায় আটটা মসজিদ আছে জাতীয়, এই আটটা মসজিদে কয়েক হাজার কোটি টাকা বেতন আসে, কারেন্ট বিল আসে, এই সব টাকাগুলো উসমানের ব্যাংকের থেকে যায়। ওসমানের ব্যাংকের নাম হলো আল রাজি ব্যাংক। এই আল রাজি ব্যাংক এটা সরকারি, মুসলমানের পোলা, এটার ফিফটি আছে ওই দেশের আব্দুল্লাহ, ওই ওসমানের বংশের মানুষ, যার একশো আশিটা খেজুরের বাগানের মধ্যে সরকারকে একশো ষাটটাই দান করে দিছে। এসব ওসমানের বাগান। এই যে মক্কা মদিনায় যত কোরবানি দেয়, যেগুলো প্রতিটা দেশে পাঠায় কোরবানি দিয়া, সৌদি আরব থেকে দুম্বা পাঠায়, উট পাঠায়, এগুলো সব ওসমানের টাকা। সুবহানাল্লাহ জোরে কইতে পারলা না? নবীর সাহাবী ওসমানের ব্যাংক কিয়ামত পর্যন্ত থাকবো। ওসমানের ব্যাংক আগের থেকে আরো একশো গুণ বেশি টাকা বাইরে গেছে। আমার আল্লাহ যে বললেন, বান্দারে, কারো সম্পদ আমি দেখে কিয়ামত পর্যন্ত চালাবো। কারো সম্পদ তিন পুরুষ, কারো সম্পদ পাঁচ পুরুষ, কারো সম্পদ হলো সাত পুরুষ যাবে না। পাঁচ পুরুষের পরে তো সম্পদ আর দুনিয়ায় থাকবে না, বরঞ্চ পাঁচ পুরুষের পরে ওই মহল্লায় তুই থাকতে পারবি না, তুই আর এক জায়গায় যে ভাড়া থাকবি।
এই খেলাটা কে খেলে? জোরে কন, আরো জোরে। এখানে শেষ নয় গো বাবা। ওসমান গনির দানের খবর যদি আপনি শুনেন নিজে চেক দিয়ে রাখতে পারবেন না। হযরত ওসমান এই রমজান মাসে এত পরিমাণ দান করতেন, নিজে মাথায় করে নিয়ে বাবা এক বস্তা দুই বস্তা স্বর্ণের টাকা গরিব মানুষের রাস্তায় রাইখা আসতেন। ওসমান ভিক্ষুকের মতো রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায় থাকতেন, দেখি কোন পথিক এই রাস্তা দিয়ে যায় কিনা আমার টাকাগুলো নিতে। দেখতেন রাস্তার টাকা রাস্তায় পড়ে রয়েছে, গরিব মানুষ কুঠাল কাঁধে লইয়া বনে যায় কিন্তু টাকা ধরে না। ওসমান গনি নবীর কাছে বাইতুল মালের টাকাটা জমা দিয়া বলে, নবী এই দেশে কারে যাকাত দিব, যাকাত দেওয়ার মানুষ তো পাই না। নবী আমার বলে, ওসমান রে, আমি এই জন্যই কি আমার কষ্টর সাহাবি তৈয়ার করছি যে তুই রাস্তায় ফেলাই তুলে তোর টাকা লয়ে যাইব। কেমনে ভাবলি ওসমান, রাস্তায় না ফেলাইয়া বাইতুল মালে জমা দে, আমি নবী প্রত্যেকের বাড়িতে বাড়িতে পুলিশ দিয়ে পাঠাই দিব। আর আমার দেশে যদি সরকার এক বস্তা টাকা দিয়ে দিয়ে কয় সরাইল ক্লাবের ওখানে যাইয়া দারোগা সাহেব, ওসি সাহেব, এসপি সাহেব, ডিসি সাহেব আপনি একটু বন্টন করে দিয়েন, ওই বস্তার বারো আনি আগে যাবে ডিসির পকেটে, এরপরে চাটা দিয়ে আইব ওসির পকেটে, এরপরে থাকবো আধা বস্তা, এই আধা বস্তার থেকে আবার পুলিশকে ভাগ করে দিবে। ওই কদম তুলিতে সরাল ক্লাব পর্যন্ত আইতে আইতে বারো আনি নাই। কথা কন না কেন? এরপরে সাইরা নিয়ে আসবে, দেখবে সরাল ক্লাবের এখানে বিএনপির নেতা কোনটা, আওয়ামী লীগের চান্দু কোনটা, কথা কন না কেন? ভাই এখানে সরকার দিছে এক বস্তা টাকা, এটা কেমনে কি দিমু? কয় দেন আমার কাছে, আমি দিমু নে। সরাল ক্লাবের মধ্যে ঢুকিয়া নেতারা ভাগ করে আগে, সদরুদ্দিন পোলা কদরুদ্দিন দে তিনশো, আর অলেকার মারে দে দেড়শো, আর রিক্সা চালায় সোমেদ আলী ওরে দে ষাটটা। কথা কর না কে? ষাট টাকা করে মাথা বিস্তি দিয়া দেখা গেছে হ্যাগই সব গরিব এলো। কথা কন না কেন? মনে রাখবেন, এই যে আপনার আমার সম্পদ পাঁচ পুরুষ পর্যন্ত কেন থাকবে না, মাসলাটা এখন নেন। ওই যে গরিবের টাকা মাইরে আপনি করছেন, পাঁচ পুরুষ যাবে না, দুই পুরুষ পর্যন্ত শেষ। কথা বলেন না কেন? আমি ইলিয়াছুর রহমান জিহাদী বাড়ি গাড়ি যা করে গেছি, যদি এর ভিতরে হারাম টাকা ঢুকাই থাই, আমার পোলাপান যেগুলো আছে দেখবেন যে আমি মরার মাত্র দুই তিন বছর পরে সব শেষ। কথা বলেন না কেন?
এটা আপনার কইতে হইব না, আল্লাহ সরাই লাইব। কেমনে হইব নিজেও জানেন না। দেখবেন আপনার পোলা একটা মার্ডার করে লাইছে, মামলা চালাবে কি দিয়ে? বাড়ি বেচ। কথা কন না কেন? আপনার পোলার ফাঁসির অর্ডার হয়ে গেছে, মামলা চালাইতে লাগবে পঞ্চান্ন লাখ এক কোটি টাকা, পাইবো কই? বাড়িটা আপাতত ব্যাস, এরম বাড়ি করে করতে পারবো আমার পোলা যদি বাচ্চা থাকে? কথা কন না কেন? পোলা মার্ডার করে ফাঁসির আসামের থেকে বেরোই আবার আর একজনের মাথা ফাটাইছে। তোর বাড়ি করবো কবে? ও তো নিজে দুই দিন পর আবার মরবো, সম্পদ গেছেনি। আমার আল্লাহ বলে, বান্দারে দেই আমি নেই আমি, সঠিকভাবে দিবি সাত পুরুষ পর্যন্ত খাবি। যখন দেখবো তুই ঠিক মতো রাখস না, তুই যত বড়ই চাকরিজীবী হস, যত বড় ইমাম সাহেব হস, তোর সম্পদ জমিনে থাকবে না।